আজকের এই গভীর পর্যালোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, সূরা আল-বাকারা আয়াত ১৭১। আমাদের কাছে যে উপাদানগুলো আছে সেখান থেকে এর অর্থ, এর প্রেক্ষাপট আর এর যে গভীর তাৎপর্য সেটা বোঝার চেষ্টা করব আমরা।
ঠিক।
মূল লক্ষ্যটা হল এই আয়াতের ভেতরের যে বার্তা, যে শিক্ষা, সেগুলোকে একটু সহজ করে তুলে ধরা।
তাহলে চলুন শুরু করি। আয়াতটি হল সূরা আল-বাকারা আয়াত ১৭১।
وَمَثَلُ الَّذِينَ كَفَرُوا كَمَثَلِ الَّذِي يَنْعِقُ بِمَا لَا يَسْمَعُ إِلَّا دُعَاءً وَنِدَاءً صُمٌّ بُكْمٌ عُمْيٌ فَهُمْ لَا يَعْقِلُونَ।
আচ্ছা, আর এর সরল বাংলা অনুবাদটা হল, আর যারা কুফুরি করে তাদের উদাহরণ তার মতো যে এমন কিছুকে ডাকে যা হাঁকডাক ও চিৎকার ছাড়া আর কিছুই শোনে না। তারা বধির, মূক ও অন্ধ, তাই তারা বুঝে না।
দেখুন, এখানে যে উপমাটা দেয়া হয়েছে সেটা কিন্তু বেশ গভীর। যারা সত্যকে অস্বীকার করে তাদের অবস্থা বোঝাতে গিয়ে একটা পশুপালের উদাহরণটা আনা হচ্ছে।
পশুপাল, হ্যাঁ, যারা ধরুন রাখালের ডাক ঠিকই শুনতে পায়, আওয়াজটা কানে যায়, কিন্তু সেই ডাকের যে অর্থ বা তার মধ্যে যে নির্দেশনাটা আছে সেটা তারা ধরতে পারে না।
ও আচ্ছা।
শুধু শব্দ শোনা আর তার আসল মানেটা বোঝা যে এক জিনিস না, সেটাই এখানে মূল বিষয়।
আচ্ছা, বুঝতে পারছি। তো এই আয়াতের শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে আপনার দেওয়া উপাদানগুলোতে কি তথ্য আছে? ঠিক কোন পরিস্থিতিতে বা কাদের জন্য এটা নাজিল হয়েছিল?
হ্যাঁ, উপাদানগুলো থেকে যা জানা যায়, এই আয়াতটা আসলে মক্কার কাফেরদের লক্ষ্য করে নাজিল হয়েছিল।
মক্কার কাফেরদের?
হ্যাঁ, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান, কোরআনের বাণী এগুলো শুনত, কিন্তু শোনার পর সেটা নিয়ে গভীরভাবে ভাবত না। সত্যটা জানার বা বোঝার কোনো রকম আগ্রহই যেন তাদের মধ্যে ছিল না। অনেকটা ওই যে বললাম, পশুর মতো, রাখালের ডাক শুনেও তার আসল মানেটা ধরতে পারে না, কেবল একটা পরিচিত আওয়াজ হিসেবেই হয়তো নেয়।
তার মানে আয়াতে যে বলা হলো বধির, মূক ও অন্ধ, এটা আসলে শারীরিক কোনো অক্ষমতার কথা বলছে না, বরং উপলব্ধি বা আধ্যাত্মিক অক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, একদম ঠিক ধরেছেন। এটা শারীরিক কোনো ত্রুটির কথা হচ্ছে না এখানে। বধির বলতে বোঝানো হচ্ছে সত্য কানে শোনার পরেও তা উপলব্ধি করতে না পারা।
আচ্ছা।
মূক হল সত্যটা হয়তো বুঝেও তা স্বীকার না করা বা সেই অনুযায়ী কথা না বলা। আর অন্ধ মানে হল হেদায়েতের যে আলো, যে সঠিক পথ, সেটা দেখতে না পাওয়া।
এগুলো আসলে তাদের অন্তর, তাদের বিবেকের যে একটা নিষ্ক্রিয় অবস্থা, সেটাকেই নির্দেশ করছে। মানে সত্যকে অস্বীকার করতে করতে তাদের সত্য গ্রহণের ক্ষমতাই যেন একরকম লোপ পেয়ে গেছে।
ব্যাপারটা আসলে খুব ভাবনার। এর মানে তো দাঁড়াচ্ছে শুধু কানে শুনলেই হবে না, বিষয়টাকে আত্মস্থ করা, মানে বোঝাটাই আসল। আর সত্যকে জেনে বুঝে যে অস্বীকার করে, তার আধ্যাত্মিক দরজাগুলো যেন বন্ধ হয়ে যায়। আপনার দেওয়া তথ্যসূত্রে তো কিছু প্রতীকী উদাহরণও ছিল, যেমন ধরুন বন্ধ বই বা ভাঙা অ্যান্টেনা, যা সিগন্যাল পেলেও বার্তাটা ঠিকমতো নিতে পারে না। এগুলোকে এই ধারণাটাকে আরও স্পষ্ট করে?
ঠিক ধরেছেন, হ্যাঁ। এই রূপকগুলো কিন্তু উপলব্ধির অভাবটাকেই দারুণভাবে তুলে ধরে। আর দেখুন, মজার ব্যাপার হলো, আপনার দেওয়া একটা উপাদানে এর একটা আধুনিক মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও কিন্তু যোগ করা হয়েছে।
ও, তাই নাকি?
হ্যাঁ, মনোবিজ্ঞানে এটাকে বলা হয় কগনিটিভ ডিসোনেন্স।
Cognitive dissonance.
হ্যাঁ, কগনিটিভ ডিসোনেন্স। যখন ধরুন কারো মনে কোনো বিষয়ে একটা বদ্ধমূল ধারণা বা হয়তো অহংকার থাকে, তখন সেই ধারণার বিপরীত কোনো তথ্য যদি সামনে আসে, মনে এক ধরনের অস্বস্তি তৈরি হয়।
আচ্ছা।
ফলে মস্তিষ্ক তখন সেই নতুন বা বিরোধী তথ্যটাকে এড়িয়ে যেতে চায়, আর এটা সত্য উপলব্ধির পথে একটা বেশ বড় বাধা হয়ে দাঁড়ায়, যা কিনা এই আয়াতের মূল বক্তব্যের সাথে কিন্তু খুব মিলে যায়।
বাহ, এই কগনিটিভ ডিসোনেন্সের ধারণাটা তো আসলেই বেশ ইন্টারেস্টিং। এটা কিভাবে এই আয়াতের সাথে সম্পর্কিত তা তো পরিষ্কার বোঝা গেল। আচ্ছা, অন্য একটা উপাদানে যেন স্নায়ুবিজ্ঞানের কথা উল্লেখ ছিল, সেই দিক থেকে কোনো ব্যাখ্যা আছে কি?
হ্যাঁ, আছে। স্নায়ুবিজ্ঞান বা নিউরোসায়েন্সও এই বিষয়ে কিন্তু আলোকপাত করে। দেখুন, কানে শব্দ শোনা, যাকে বলে অডিটরি প্রসেসিং, আর সেই শব্দের অর্থ বোঝা মানে কগনিটিভ কম্প্রিহেনশন, এই দুটো মস্তিষ্কের কিন্তু আলাদা প্রক্রিয়া।
ও আচ্ছা, আলাদা প্রক্রিয়া।
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা। শব্দ কানে প্রবেশ করলেই যে আমরা তার অর্থ আর গুরুত্ব বুঝে ফেলব তা কিন্তু নয়। অর্থটা অনুধাবন করার জন্য মস্তিষ্কের আরও উচ্চতর বিশ্লেষণ ক্ষমতার দরকার হয়। এই আয়াতটি কিন্তু ঠিক সেই পার্থক্যটাকেই জোর দিয়ে বলছে, কেবল শোনা নয়, উপলব্ধিটাই হলো আসল বা মুখ্য।
তাহলে পুরো আলোচনার সার কথা যদি আমরা টানি, তাহলে দাঁড়ায় যে আল্লাহর বাণী বা যে কোনো সত্য বিষয়, এটা কেবল কানে শোনার জন্য নয়, বরং এটা অন্তরে ধারণ করা, চিন্তা করা, অনুধাবন করার বিষয়।
একদম।
আর যারা সত্য শোনার পরেও তা নিয়ে ভাবে না বা গ্রহণ করে না, তারা আসলে আধ্যাত্মিকভাবে নিষ্ক্রিয়, অনেকটা যেন জীবন্ত থেকেও মৃত, তাই না?
ঠিক বলেছেন, একদম। এখানে শারীরিক সক্ষমতা আর আধ্যাত্মিক বা বুদ্ধিবৃত্তিক যে গ্রহণ ক্ষমতা, এর পার্থক্যটাই মূল।
দেখুন, অহংকার, গোঁড়ামি বা আগে থেকে ঠিক করে রাখা ধারণা, এই সব জিনিস উপলব্ধির পথে বড় বাধা তৈরি করে।
ঠিক।
আল্লাহর হেদায়াত বা সঠিক পথ নির্দেশনা তো কেবল সেই হৃদয়ই গ্রহণ করতে পারে যা সত্যকে জানার এবং মানার জন্য মানে খোলা থাকে, উন্মুক্ত থাকে।
খুবই গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
আচ্ছা।
নানা ধরনের তথ্যের মুখোমুখি হচ্ছি, শুধু ধর্মীয় বিষয় নয়, যে কোনো ক্ষেত্রেই। এই শোনা বনাম বোঝার নীতিটা ঠিক কতটা প্রাসঙ্গিক? আমাদের প্রতিদিনের জীবনে এমন কি কি মানসিক বা পারিপার্শ্বিক বাধা থাকতে পারে যা আমাদের শোনা বা দেখা বিষয়গুলোকে সঠিকভাবে বুঝতে বা তার গভীরে যেতে বাধা দেয়? এটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি।